নমস্কার, দেখছেন Voice Of Calcutta-র নিয়মিত অনুষ্ঠান সংবাদভিত্তিক প্রতিবেদন। এই পর্বের প্রতিবেদনে পাহাড়ি সৌন্দর্যের মুকুটমণি জনপদের অপরূপ নান্দনিকতার বৈশিষ্ট্য তুলে ধরব। একই আকাশ, একই বাতাস, একই মাটি ও পানি, তবু দেশ ভাগে আলাদা হয়েছে ভূখণ্ড। একদিকে ভারতের আসাম ও মিজোরাম, অন্যদিকে বাংলাদেশের Khagrachori ও বান্দরবান। অথচ পাহাড়, প্রকৃতি আর সৌন্দর্য এক সুতোয় বাঁধা। এই পাহাড়ি জনপদগুলোর অপরূপ সৌন্দর্য যুগ যুগ ধরে টেনে এনেছে দেশি বিদেশের পর্যটকদের। মানুষের শরীর ও মনকে সতেজ রাখতে বিনোদন অপরিহার্য। চাকরি, ব্যবসা কিংবা দৈনন্দিন ব্যস্ততার ফাঁকে তাই মানুষ ছুটে যায় প্রকৃতির কোলে। পাহাড়, নদী, সাগর বিশ্বজুড়ে দাঁড়িয়ে থাকা এই প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডারের মধ্যেই বাংলাদেশের পার্বত্য অঞ্চল এক অনন্য অধ্যায়। PaharerDesh Bangladesh। Rangamati, Khagrachari ও বান্দরবান এই তিন জেলা পরিচিত পাহাড়ের দেশ হিসেবে। এখানে বসবাস করে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। পাহাড় ঘেরা এই জনপদে গড়ে উঠেছে নান্দনিক কটেজ, রিসোর্ট, পাশাপাশি মসজিদ, মন্দির ও গির্জাসহ বিভিন্ন স্থাপনা। প্রশাসনের নিবিড় নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এইসব দর্শনীয় স্থানে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা। এখানকার বিশেষ আকর্ষণ Sajek Valley, মেঘের রাজ্য। এই পাহাড়ি সৌন্দর্যের অন্যতম মুকুটমণি Sajek Valley। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় অবস্থিত সাজেককে বলা হয় বাংলাদেশের মেঘের রাজ্য। এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একটি পাহাড়ি অঞ্চল, যা ভারতের মিজোরাম সীমান্তের কাছে অবস্থিত। পাহাড়ের আঁকাবাঁকা সড়ক পেরিয়ে সাজেকে পৌঁছানোই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। চারদিকে মেঘ, পাহাড় আর সবুজের সমারোহ, যেন প্রকৃতির নিজস্ব রাজ্য। Sajek Valley বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম একটি দর্শনীয় স্থান।
কংলাক পাহাড় সাজেকের সর্বোচ্চ চূড়া। সাজেক ভ্যালির সর্বোচ্চ স্থান হলো কংলাক পাহাড়। এখান থেকে চোখ মেললেই দেখা যায় ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়, এমনকি কর্ণফুলী নদীর উৎস স্থলও দেখা যায়। কাসালং পর্বতমালার মাঝখানে অবস্থিত এই পাহাড় যেন প্রকৃতির আর এক বিস্ময়কর সৃষ্টি। সাজেকে ভ্রমণে যাতায়াত ব্যবস্থা। সাজেক ভ্যালি খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে এবং দীঘিনালা থেকে প্রায় 49 কিলোমিটার। পাহাড়ি পথ হলেও যাতায়াত ব্যবস্থা তুলনামূলকভাবে সহজ। পাহাড়ি জীবন ও বাজার। সাজেকে গেলে দেখা মেলে রঙিন পাহাড়ি কটেজ, স্থানীয়দের তৈরি বাঁশ ও বেতের হস্তশিল্প, পাহাড়ি ফলমূল এবং জনপ্রিয় পাহাড়ি খাবার, বাঁশের রান্না করা বাঁশ ফিশ, বাম্বু ফিশ। এখানকার বাজারে পাহাড়ি সংস্কৃতির ছোঁয়া পর্যটকদের আলাদাভাবে আকৃষ্ট করবে। প্রকৃতির কাছে ফিরে যাওয়ার আহ্বান। সবুজ বৃক্ষরাজিতে মোড়ানো পাহাড়, মেঘে ঢাকা আকাশ আর নীরব প্রকৃতি সব মিলিয়ে সাজেক ভ্যালি ও কংলাক পাহাড় যেন এক জীবন্ত রহস্য। ব্যস্ত জীবনের ক্লান্তি ঝেড়ে ফেলতে, প্রকৃতিকে নতুন করে অনুভব করতে অন্তত একবার হলেও এই পাহাড় ঘেরা এলাকায় ঘুরে আসা উচিত। দর্শক, পাহাড়, প্রকৃতি আর মানুষের জীবনের মেলবন্ধনে সাজেক ভ্যালি তথা খাগড়াছড়ি ও বান্দরবানের সৌন্দর্য ভাণ্ডারের অন্তরালের প্রকৃত চিত্র তুলে ধরছেন আমাদের সংবাদদাতার ভিডিও চিত্রে। দেখে থাকুন আমাদের সংবাদদাতার পাঠানো ভিডিও চিত্র।
পাহাড়ে বসবাস করেন উপজাতিরা, কতই না হাড় ভাঙা পরিশ্রম করেন তারা। শরীর মনকে প্রফুল্ল রাখতে দরকার হয় অনেক সময় বিনোদনের। তাই তো চাকরি, ব্যবসা সহ বিভিন্ন কর্মের ফাঁকে ভ্রমণের জন্য দেশ বিদেশের দর্শনীয় স্পটে যান বিভিন্ন বয়সের এবং শ্রেণী পেশার মানুষেরা। বিশ্ব জুড়ে রয়েছে কতই না মনোরম সৌন্দর্যমণ্ডিত দর্শনীয় স্পট। পাহাড়, সাগর, নদী সহ রয়েছে কতই না প্রকৃতির সম্ভার।
এই বাংলাদেশের রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানকে বলা হয় PaharerDesh। এখানে রয়েছে উপজাতিদের বসবাস। গড়ে উঠেছে কতই না মনোরম এবং দৃষ্টিনন্দন কটেজ, ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। প্রশাসনের নিবিড় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই এসব দর্শনীয় স্পটে যান দেশ বিদেশের পর্যটকেরা। সাজেক ভ্যালি, কংলাক পাহাড় সহ রয়েছে কতই না সবুজের সম্ভার, মনোমুগ্ধকর পাহাড় রয়েছে এখানে। এখানে মেলে উপজাতিদের তৈরি বিভিন্ন পণ্য এবং পাহাড়ি ফল। সাজেক ভ্যালির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উপরে অবস্থিত। বাংলাদেশের মেঘের রাজ্য হিসেবে পরিচিত এই সাজেক ভ্যালি।
আমরা এখন সাজেকের সব থেকে উঁচু পাহাড়ে আছি। পাহাড়টার নাম কংলাক। আমার সাথে আমার আব্বু আম্মু আর ভাইয়া আসছে। অ্যান্ড আমি অনেক ভালো লাগছে এখানে এসে।
আপনি কোথায় এসেছেন? এই মুহূর্তটা কেমন লাগছে?
আমি রাঙ্গামাটির সর্বোচ্চ পাহাড় সাজেকে এসেছি।
এই মুহূর্তটা কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে, আনন্দের।
এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার পাহাড়ি অঞ্চল এবং ভারতের আসামের মিজোরাম সীমান্তের কাছে অবস্থিত। সড়ক পথেই পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় সেখানে। মেঘের রাজ্য, পাহাড়ের রানী বলা হয় তাকে, সাজেক ভ্যালিকে।
এই মুহূর্তটা অনেক ভালো লাগছে। এটা সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়। কংলাক পাহাড় আসলে অনেকটা দৃশ্যমণ্ডিত। ওই যে পাশে আসামগুলো দেখা যাচ্ছে, ইন্ডিয়ার ভিউগুলো অনেকটা দেখা যাচ্ছে। অবশ্য আমরা যেতে পারছি না পারমিশন না থাকার কারণে। আপাতত এই জায়গাটা সর্বোচ্চ ইন্টারেস্টিং জায়গা, মানে আনন্দদায়ক জায়গা।
মানে এটা অন্য ডিজাইন করা, সেই জন্য এটা 100 পাবে।
মহাসিন কবির। আমি আসছি যশোর বাঁকড়া থেকে। আমরা আসছি ভ্রমণে। আমরা 6 দিনের সফর। এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, তারপরে কক্সবাজার হয়ে আমরা পরিবহনে আসছি। আমরা মোট 45 জন আসছি।
আপনার এই মুহূর্তটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু একটু আমাদের তো ওদিক থেকে এখন ঠান্ডা, একবারে ছিল।
বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন এটি। সাজেকের সবার উপরে রয়েছে কংলাক পাহাড়। সাজেক খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত, আর দীঘিনালা থেকে প্রায় 49 কিলোমিটার। কাসালং পর্বতমালার পাহাড়ের মাঝেই অবস্থিত এটি। কংলাক পাহাড়, যা সাজেক ভ্যালির চূড়া থেকে ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় এবং কর্ণফুলী নদীর উৎস দেখা যায়। দেশের মধ্যে সবুজ বৃক্ষরাজিতে ভরা পাহাড়ের সৌন্দর্য যেন এক সৃষ্টি রহস্য। কতই না মনোরম সব স্পট রয়েছে এখানে। রং বেরঙের কটেজ, এখানে মেলে বাম্বো ফিশ, বাম্বো কিচেন সহ হরেক রকম পাহাড়ি পণ্য। একবার হলেও দেখে আসা দরকার পাহাড় এলাকা। কত সুন্দর মনোরম বা দৃষ্টিনন্দন এলাকা যেন পাহাড়ি ঘেরা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান।
যশোর বাঁকড়া থেকে আসছি আনন্দ ভ্রমণে। এখন বর্তমান সাজেকের সর্বোচ্চ উঁচু পাহাড়ে আছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আমরা চলুন, আমরা দেখেছি, শুনেছি, বুঝেছি, আপনারাও দেখে আসেন একবার। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক ও কমেন্টস করে। আর কিছুটা হলেও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আসলে আপনি কতদিন ধরে তৈরি করছেন বা এরা কয় টাকা করে বিক্রি করেন, দিন কত টাকা উপার্জন হয়?
আমি এগুলা তৈরি করছি প্রায় এক বছরের কাছাকাছি হবে। তারপর বিক্রি করতেছি, এক পিস নিলে 100 টাকা করে বিক্রি করি। দিনে প্রায় 1200 বা 1300 টাকা এমনই হয়।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
চারজন।
এই।
Voice of Calcutta.